এই যে নতুন যারা প্যানেল আসছে, শরীফ নাজমুল এবং জীবন প্যানেল, এই যে রিপ্রেজেন্টেশন উত্তরা এয়ার কন্ডিশনের রিপ্রেজেন্টেশন যে নির্বাচন হচ্ছে দুই হাজার চব্বিশের, এ ব্যাপারে আপনার যদি একটু মতামত ব্যক্ত করতেন।
আমাদের এখানে কেউ নতুন না, সবাই পুরানো। এই সংগঠনটা শুরু হয়েছে মূলত অনেক আগে থেকেই, বাট মানে নতুন জীবন নেওয়া পূর্ণ উদ্যমে দুই হাজার নয় থেকে শুরু হয়েছে। তা থেকে এই পর্যন্ত একের পর এক আমরা এটা মানে সদস্য সংগ্রহ শুরু করেছি এবং আমি ভূমিকা পালন করতেছি যে সবাই আমার, আমি কোনো দলের না, কখনো মানে এই দলের না ওই দলের না, তোমরা যারা যারা ইলেকশন করতেছো সবাই আমার আপন, কেউ আমার ছোট ভাই এবং সন্তান সম। আমি সবাই সবাইকে দোয়া করি, সবাইকে মোবারকবাদ জানাই এবং আমি বলেছি সবার জন্য আমার দরজা অলওয়েজ খোলা। তোমরা ভোট চাইতে, পরামর্শ নিতে, যে কোনো প্রোগ্রাম, যে কোনো ব্যাপারে আমার কাছে আসবা, আমার যেভাবে করা দরকার আমি করব। অবশ্যই যোগ্য লোককে আমি চাই, যোগ্য লোক থাকবে। এবং এই অনেক এই সংগঠনটা তো মানে ব্যাকিংয়ে অনেক কষ্ট করা লাগছে, এই নুরুল হক এরা জানে, অনেক কষ্ট স্বীকার করা লাগছে, অনেক কথা শোনা লাগছে। তারপরও আমি চাই এমন লোক আসবে এই সমিতিতে যাতে কোনোভাবেই এই সমিতি।
Gono television, গণমানুষের কথা বলে।